নমস্কার, daksh and family-র আরেকটা ভ্লগে সবাইরে স্বাগত জানাই। এটা লাস্ট মানে মঙ্গলবারের ইয়ে video, মানে এতদিন থেকে শেয়ার করতে পারতেছি না, এডিট করতেই পারতেছি না, মানে কোনো না কোনো একটা কাজ পড়ে যায়, মানে এডিট করার সময়ই পাইয়ার না। তো আজকে ভাবলাম যে এটা একটু মানে শেয়ার করি তোমরার লগে। তো আমরা এখন যাইয়ার হইলো, মানে আমরা লাস্ট ইয়েতে উইকে আমরা guwahati তে আসলাম। তো আমরা তো গেছিলাম ডক্টর দেখাইবার লিগা। তো 2 দিন ডক্টর দেখাইবার লিগা, মানে ভাবছিলাম যে 2 দিন ডক্টর লাগবো দেখাইতে, মানে একদিন দেখানো হইব, আর যদি আরেকদিন টেস্ট টুস্ট দেয় তো টেস্ট করতে লাগবো। তো আমরার কিতা হইছে যে আমরা একদিনেই হই গেছে, টেস্টও দিছে, মানে টেস্ট বেশি দিছে না, যেটা দিছে এটা একদিনেই ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তারও দেখাই লিছি, টেস্টও হয়ে গেছে। তো আমরা 2 দিনই রাখা হয়েছিল, আর নেক্সট ডেতে আমরা মানে train আবার রিটার্ন আসলো। তো একদিনই যখন হয়ে গেছে, তো আমরা নেক্সট ডেতে ভাবলাম যে কিতা করতাম। আর আমি guwahati ফার্স্টেই গেছি, আর গেছি না। তো ভাবলাম যে মানে আগের থেকে যদি ভাবছিলাম যে যদি টাইম পাই তাহলে মা মানে Kamakhya বাড়িতে যাইমু, Kamakhya দর্শন করমু। তো এদিকে আমরারও ডাক্তার দেখানো হয়ে গেছে, তো আমরা ভাবছি যে আজকের দিনটা মানে যাই গিয়ে আর কি Kamakhya মন্দিরে। তো সকাল সকাল আমরাও স্নান টান করিয়া 8:30টার ভিতরে সবাই বের হয়ে গেছে গিয়া। তো এক গাড়িতে আমি, বোন, মানে আমরা তিনজন, বোন আর মামা আসলাম, আর আরেক গাড়িতে মাসি মেসো, মামি আর ভাই বোন তারা আসলো। তো আমরা সবাই এখন যাইয়ার Kamakhya মন্দিরে। Kamakhya মন্দিরে আমি প্রথম যাইয়ার, আমার guwahati প্রথম আওয়া, আর guwahati আমি আর কোনোদিন আইছি না, একবার আইসলাম, তাও মানে রাত্রে আইসলাম, রাত্রে খালি হোটেলে স্টে করছিলাম, তারপরের দিন সকালেই আবার আই গেছিলাম। তো এইবার আমার প্রথমেই, মানে কইতে গেলে প্রথমেই যাওয়া guwahati তে, মানে তখন তো আর guwahati যাওয়া মানে না যাওয়ার মানে একই কথা, খালি রাত্রে ঘুমাইছি আর সকালে আই গেছি। তো এখন আমরা যাইয়ার হলো Kamakhya মন্দিরে। guwahati আমার প্রথম ঘুরা, কোনো জায়গায় গেছিও না, কোনো জায়গায় কিচ্ছুই করছি না, দেখাও হইছে না। তো প্রথমেই যাইয়ার Kamakhya মন্দিরে। তো আগের দিন আর কি যে টিকিটের লিগে, এখন তো আর Kamakhya মন্দিরে আগে যেমন মানে মা তারা তো গেছে আরও, মা মাসি তারা সবাই ঘরে সবাই গেছে। তো তারা যখন গেছলো তখনও তো একটা প্রবলেম হইতো না, বা পান্ডা মানে ধরিয়া দেখাইতে পারতো আর কি, দেখানি যাইতো। আর আমরা যখন গেছি তখন মানে টিকিট করার মানে বহুত কষ্ট, মানে কতজনরে ফোনও করা হইছে, মানে টিকিট নাই, অনলাইনে করতে লাগবো। অনলাইনেও ট্রাই করছি, বাট পেজটা খুলে না, মানে বহুত কষ্ট করিয়ে মেসো মানে টিকিট করছে। আমরা সবই দেখা হয়ে গেছে, আমার সাথে যারা যারা গেছে সবই দেখছে, বাট আমি মানে Kamakhya য় গেছি না। তো আমার লিগে বাকিরাও টিকিট করছে। পার হেড 1000 করিয়ে, মানে 1000 টাকা করিয়ে রাখছে টিকিট করতে। তবুও আমরা মানে ভাবছি যে মারে দর্শন করিয়াই।
তো আমরা ভাবছি কি মানে মারে দর্শন করতে ভিড় তো হইবই, আমরা যেরকম গেছি এরকম তো অন্য অন্য জায়গার থেকে আরও দূর থেকে মানুষ হয় মারে দর্শন করতে। মানে 2-3 ঘন্টা ভাবছি, আমি ভাবছি যে 2-3 ঘন্টা লাগবো, আচ্ছা একটু কষ্ট করিয়া মানে মায়ের দর্শন করিয়া আইমু। এছাড়া কি হয়েছে মানে আমরা বড় মানুষ আছি, না খাইলেও কোনো অসুবিধা নাই, আমরা সাথে বাচ্চারাও আসলো, তারা খাইছে না, মানে তারা না খাইয়েই গেছে। তো তারা খাওয়াইবার টাইমও পাইছে না, সকাল সকাল বাইরে হয়ে গেছে। তো তো ভাবছি যে এখানে পূজা দিয়ে তারপর খাওয়াইমু। আর রৌদ্র, এত রৌদ্র মানে মানে দিছে guwahati তে। আমরা যখন আসলাম guwahati এত গরম আসলো, রৌদ্র মানে কোয়ার মতো না। মানে আর মানুষের এই দিন জানি না এই দিনই এত ভিড় আসলো না, সবসময় Kamakhya এত ভিড় থাকে, মানে এত ভিড় এত ভিড়, মানে খুব বেশি ভিড়, এক তো রৌদ্র এক তো ভিড়, মানে খুব বেশি, এটা কোয়ার মতো না। তো আমরা এখন গাড়ির থেকে নামিয়ে মানে হাঁটিয়ে হাঁটিয়ে যাই, গাড়িটা একটু নিচেই নামাই দিছে, তো বাকি রাস্তা আমরা হাঁটিয়ে হাঁটিয়ে যাই। আর আমরা আগে মেশো তারা পৌঁছে গেছে যে মানে যার কাছ থেকে টিকিটটা নিবো আর কি, তো কইছে যে এখানে দাঁড়ানো আছে, মানে মানে তাই 9টা না কয়টা টাইম দিছে এখানে মানে দাঁড়ানোর লিগা, তাই নাইবো। তো মেশো তারা আগেই মানে গেছে গিয়া, যদি মানুষটা মানে টিকিট দেওয়াতে যদি না পায় তার লিগা। তো মেশো মাসি আর মামি তারা আমরা লিগা মানে এখানে দাঁড়ানে, মানে একটা ইয়েতে দোকানে দাঁড়ানে। তো এখানে মার লিগা ও পূজার লিগা যা যা লাগে আর কি, মার চুন্নি আর প্রসাদ, তো তারা কিনে, তো আমরা লিগেও কিনিলার। আর এদিকে আমরা যাই আর তারার কাছে মানে মেশো তারার এখানে।
Daksh, right হ্যান্ডে, রাইট হ্যান্ডে।
পূজা দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেলে খাইলেই না কিতা।
বাবা হাতের ভিতর
সবার আগে
কিচ্ছুই তো না, 10টা 10:30।
11টা বেশি ঠাকুর।
আমরা মন্দিরে যাবো।
ঘুরেছি।
আরেকটা তো আমারটা এসে দিচ্ছি। হ্যাঁ।
তো মার প্রসাদ টসাদ নিয়ে আমরা সবাই এখন মার মানে মন্দিরে যাই। আর মানে আর যে টিকিটটা দিব তাইন কইছে যে মানে মন্দিরের ভিতরে আছে আর কি, তো আমরা ওইখানে যাওয়ার লিগে, তো আমরা তাইনের মানে তাইনের লিগেই যাই আর ভিতরে টিকিটটা নিমো করিয়া। তো আমরা গিয়া মানে এত রৌদ্র, মানে 8:30, তখন 8:30 বাজে, 8:30 বা 8:45 বাজে হয়তো, মানে রৌদ্র এমন রৌদ্র দিছে, মানে বাচ্চাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। বাচ্চা তো বাচ্চা, মানে আমরা বড়দের অবস্থা খারাপ হয়ে গেছে একটু সময়ের মধ্যে। তার মধ্যে টিকিট যে কইছে দিব 9টার সময় আইব করিয়া, মানে কয়টা বাজে এখনও আইসে না। তো আমরা মানে যেদিকে যাই Kamakhya বাড়িতে যেদিকে যাই এদিকে লাইন, মানে মানে কিছু বোঝার উপায় নাই যে কোন দিকে মানে মায়ের দর্শন করা যাইব বা কোন লাইনে যেতাম বা কিতা। মানে এখানে গিয়ে বুঝছি যে 500 টাকার, 1000 টাকার, 1500 টাকা, 2000 টাকা, মানে এটা আলাদা আলাদা যত মানে টাকা অনুযায়ী লাইন ধরো। মানে শুনছি যেমন 10,000 টাকারও বোধহয় বলে এখানে মানে মায়ের দর্শন করার লিগে মানে টিকিট করা হয়। মানে এটা কি ধরনের বাবা, আমি জিনিসটা বুঝিয়ে পাইছি না। মানে এত মানে খারাপ একটা এক্সপিরিয়েন্স হয়েছে মানে মার এখানে গিয়া। মানে এগুলো তো ঠাকুরে তো কয় না যে আমারে দেখা রইলে আমার লিগা আমারে এত টাকা দো, 10,000 দো, 1000 দো, 1500 টাকা দো, তাও মানুষের মানে দের মারে দর্শন করার লিগা যে ভাবে যায় যে টাকা যাকে মারে যাতে দর্শন করতে পারি। সবাই মানে চাই তো মারে দর্শন করতে, খালি আমরা তো আচ্ছা বাদ দাও, আমরা তো আচ্ছা শিলচর থেকে গেছি, মানুষ তো আরো কত দূর থেকে দূর থেকে আয়, তো সবাই ভাবে আচ্ছা মানে টাকা দিলাই তাও মারও যাতে একটু দর্শন করতে পারি। মানে এখানে মানে কি বিজনেস শুরু হয়েছে কিচ্ছু বুঝি না। মানে আমরা গিয়া মানে কোনো লাইনই পাই আর না, আমরা সাথে তো 3-4 জন আরো ছেলেরা গেছে, আমরা মেয়েরা তো দূরের কথা, ছেলেরা পর্যন্ত কোনো লাইন পাই আর না যে কোন দিকে গেলে মানে কোনখানে কোন লাইন ধরলে বা মার দর্শন করা যাইব, মানে টাকা ছাড়া কোনো কথাই না। তারপরে আমরা গিয়া একটা লাইন ধরলাম যে কইলো এখানে দাঁড়াইবার লিগা, এখানে দাঁড়াইছি, মানে 1.5 ঘন্টা এক জায়গায় দাঁড়াইছি, মানে এক চুল পর্যন্ত হিলছি না 1.5 ঘন্টায়, মানে একটা ফুটা পর্যন্ত হিলছি না। তো যার মানে লাইন ধরার পরে তো ওই যে টিকিট যে দিস মানে দেওয়ার কথা ছিল তাই নিয়ে টিকিট দিলাইছে আমরারে, টিকিট দিছে তো ঠিক আছে, মানে টিকিট দিয়াও মানে যদি এরকমভাবে লাইন ধরতে লাগে, মানে তিলের টিকিট 1000 টাকা 1500 টাকা করিয়ে কেনে নেয় তারা, মানে এত বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, আর কোনো সিস্টেম নাই Kamakhya র মধ্যে।
আমরা যখন মেন গেট দিয়ে ঢুকি তখন দেখলাম একটা লাইন। তারপর ভিতরে যখন আরেকটু আইসি তখন দেখলাম যে ভিতর দিয়ে আরেকটা লাইন। আর মেয়েরা মানুষরা মানে ইয়ের মধ্যে জানালার মধ্যে মানে জুড়ে জুড়ে বাড়ি দিতেছে, তারা খালি মানে চিৎকার করতেছে যে আমরা এটা খুলো খুলো, বাই করো বাই করো। তখন জিনিসটা বুঝছি না, ভাবছি যে গরমের মধ্যে হয়তো সাফোকেটেড হয়ে গেছে তার লিগা। তারপর আস্তে আস্তে যখন আমরা বুঝতে পারলাম যে মানে কি মানে একটু মানে এত সময় 2 ঘন্টা 3 ঘন্টা দাঁড়িয়ে একটু একটু যায়, গিয়ে তারা আবার কি করে মানে আবার তালা লাগিয়ে রাখি দেয়। আমরা ভাবরাইনি এই গরমের মধ্যে এই মানুষে মানে এত চিপা রাস্তার মধ্যে মানে মানুষ মানে মরে যাইবো এরকম অবস্থার মধ্যে। তারপর মারামারি মানে কোয়ার মতো না যে Kamakhya য় মানে কি অবস্থা, আমরা গিয়া এটা কি পাইছি। তারপর আমরা মানে ফাইনালি মানে আমরা বলছি যে না, মারের এরকম দর্শন করা যেত না, আমরা সাথে তো আর বাচ্চারা আছে, মানে তারার প্রবলেম হইব। আমরা তো আচ্ছা 2 ঘন্টা 3 ঘন্টা বই যাইব, 2 ঘন্টা 3 ঘন্টা যেই লাইন আর যেই মানে অবস্থা দেখছে Kamakhya য়, আজকে সারাদিনও বোধহয় এটা মানে হইলো না হইলে। তারপর আমরা লাইন থেকে বাইরে হয়ে গেছি, বাইরে হইয়া তারপর ওই মারে ওখন মা চাইছে না আর কি, এটাই ভাবিয়া মনরে বুঝ দিছে যে মা যখন চাইবো তখন মার দর্শন করবো। আর বাইরে পূজা দিলাইছি, তো আমরা সবাই বাইরে পূজা দিছি। মন তো আমার অনেক খারাপ হয়েছিল, কিন্তু কিছু করার নাই। নেক্সটে যদি মা যখন চায় তখন যাইমু আর কি, এটাই মনরে বুঝাই। আর বহুত খারাপ লাগছে, আর এত বাজে এক্সপিরিয়েন্স হয়েছে Kamakhya য় গিয়া। কি রে ভাই, ঠাকুর বাড়ি তো এখন মানুষ ছাড়ে না, মানে এত মানে বাজে ছি, মানে কোয়ার মতো না। মানুষ এত নেশা যেতে পারে এই টাকার লিগা, মানুষে কত চিৎকার করে মানে মানে টিকিট করিয়া সবই আইছে 1500 2000 করিয়া, এত লাইন ধরছে, লাইন তো লাইন, মানে 3 ঘন্টা 4 ঘন্টা এক জায়গার মধ্যে দাঁড়ানি, মানে মানুষই একটু যার না, মানে এই অবস্থা। ঠাকুর দর্শন করাতে যদি এরকম অবস্থা থাকে, মানে মানুষ ঠাকুরও ছাড়ের না এখন, মানে এই বিজনেস চলে, এই অবস্থা চলে, কোয়ার মতো না। এখন সব তো আর এত ধনী না যে 10,000 20,000 দিয়ে টিকিট করিয়া মারে দর্শন করতে পারবো করিয়া। কত গরিব মানুষ আছে মানে মারে দর্শন করতে মানে চার তারা পারেন না, তবুও তারা ভাবে যে 1500 2000 টাকা দিয়ে যদি মারে দর্শন করতে পারি, কিন্তু তবুও না, মানে এত বিজনেস মানে শুরু করছে ঠাকুর বাড়িতে। আমি প্রথম দেখছি, মানে প্রথম দেখছি আমি কালীঘাটেও ওই অবস্থা, মানে কি অবস্থা কালীঘাটে, মানে টানা টানি ধরাধরি মারামারি, ঠাকুর বাড়িতেই অবস্থা। তারপর দেখছি হলো তোমার ইয়াতে Kamakhya মন্দিরে, মানে এটা কি রে বাবা, ঠাকুরের তো অ্যাটলিস্ট মানুষের লোকে পারো ঠিক আছে, ঠাকুরের লোকে তো অ্যাটলিস্ট এরকম করা বন্ধ করো।
মানে কেউ একটা ডর ভয় কিচ্ছু নাই, এত বিজনেস শুরু করছে চারিদিকে, কেউ তো কিছু করার নাই, জানি না। মানে আমি তখন মানে এই সিচুয়েশন দেখিয়া আমি আমার মানে সবরে কইতাছি, যদি আমার কাছে কোনো কিছু একটু পাওয়ার থাকতো, আমি সবের প্রথম এই জিনিসগুলি মানে বন্ধ করলাম না, যে মন্দিরের মধ্যে যে এই যে মানে বিজনেস করা, এই মন্দিরে এই বিজনেস করাটা আমি বন্ধ করলাম না। কিন্তু আমার কাছে তো পাওয়ার নাই, মানুষ হয়তো আমার কথা শুনলে হাসবো, কিন্তু মানে এই সিচুয়েশন দেখে না আমার এটাই মনে হয়েছে, যদি আমার কাছে কোনো একটা কিছু পাওয়ার থাকতো তাহলে আমি মানে মন্দিরে যে এই সমস্ত জিনিস হয় এটা প্রথম বন্ধ করলাম না।
এই ছোট মানে।
কালকে যাবেন? একলা একলা যাবেন? আমার নাম বারারা ড্রপ করে আনের ফোন মারতেছে।
বলো, Kamakhya এসে এক্সপিরিয়েন্স কি?
Beautiful place.
প্লেসটা বিউটিফুল, কিন্তু পূজা দিতে পারছি না, এটাই তো।
এটা তোমার কপালে নেই, খারাপ কপাল।
তারপর মারে বাইরে পূজা দিয়ে আমরা এই গেছি হোটেলে আবার, মানে এত সবার অবস্থা খারাপ হয়ে গেছে এই গরমের মধ্যে। আর এখানে গিয়ে আরেকটা শিক্ষা হয়েছে যে গরমে আর কোনো জায়গায় যাওয়া হইতো না, আমরা সবই একদম শেষ হয়ে গেছি। তো এখন হোটেলে জাস্ট আইলাম আমরা, আইয়ে এখন বাচ্চাটারে আগে কিছু খাওয়াইমু, তারপর আমরা খাইমু। আগে তারারে বাচ্চাটারে কিছু খাওয়াইয়া তারপর আমরা বাইরে গিয়ে খাইমু। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা কেউ যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও।